আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি চা বানাবো। হ্যাঁ, আজকে আমি দুধ চা বানাবো। এক একজন এক এক রকম করে দুধ চা বানাই। আমি কিভাবে দুধ চা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও দুধ চা অনেক কম খাওয়া হয়, বাট মাঝে মাঝে দুধ চা খেতে অনেক ভালো লাগে। তো আমি যেভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের এই চায়ের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ফুল ভিডিও দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাতিল নিয়েছি, তার মধ্যে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যেই কয় কাপ চা বানাবেন সেই কাপ মেপে আপনারা পানিটা দিয়ে নিতে পারেন। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও কিন্তু চাটা বানাতে পারেন। আমি গুঁড়া দুধ দিয়ে চা বানাবো। এক কাপ চায়ের জন্য দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। আমি পরিমাপ বুঝেই কিন্তু দিয়ে নিয়েছি। আপনারাও মাপটা এভাবে দিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের চাটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন, প্রথমত আমি চার পাঁচ মিনিট দুধটা ভালোভাবে জাল করে নিয়েছি। হ্যাঁ, আর একটা কথা, আপনারা যদি তিন কাপ চা বানান সেই ক্ষেত্রে চার কাপ পানি দিবেন, কারণ দুধ জ্বালিয়ে চার পাতি দিলে কিন্তু পানিটা একটু শুকিয়ে যায়। আমি এখানে আদা কুচি দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ, আর দুইটা এলাচ দিয়েছি, মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এখন আমি আবারও দুধটা জাল করে নেব দুই তিন মিনিট। দুধটা কিন্তু অবশ্যই জাল করে একটু শুকিয়ে নিতে হবে। পাঁচ ছয় মিনিটের মতো আমি জাল করে নিয়েছি, তাহলে চাটা খেতে বেশি ভালো লাগে। আর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু ব্রাউন সুগারটা দিচ্ছি। আপনারা চাইলে তাল মিশ্রি অথবা মধু, মানে যে যার যেটা ভালো লাগে সেটাই অ্যাড করে নিতে পারেন। অনেকে চিনি ছাড়াও চা খান, তারা দিবেন না। তো চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আবারও দুই তিন মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি, তাহলে আদার আর এলাচের ফ্লেভারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। এখন আমি চা পাতা দিয়ে দিচ্ছি। একই নিয়মে কিন্তু দিচ্ছি। এক কাপের জন্য দেড় টেবিল চামচ পরিমাণ চা পাতা দিচ্ছি আর দুই টেবিল চামচ পরিমাণ কিন্তু গুঁড়া দুধ দিয়েছি। এভাবে যদি আপনারা একদম মেপে চা বানান তাহলে আপনাদের দুধ চা হবে একদমই পারফেক্ট। অনেক সময় কিন্তু অনেকের কমপ্লেন থাকে দুধটা একটু পাতলা হয়ে গেছে বা ঘন হয়ে গেছে, চা পাতা কম বেশি হয়ে যায়। তো এই পরিমাপে যদি আপনারা চা বানান সেক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট দুধ চা আপনারা বানাতে পারবেন। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। আবারও আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন কিন্তু কালার দেখে বোঝা যাচ্ছে যে একদম পারফেক্ট কালারটা চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা লোতে দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে। সব মিলিয়ে কিন্তু আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দুধ চা বানাতে কিন্তু একটু সময় লাগে।
এখন আমি চাটা ছেঁকে নিচ্ছি। চার কালার দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আজকের এই চায়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। আর কে কীভাবে চা বানান সেটাও আমাকে বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।